প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এলোমেলো হরফগুলো পড়ে শোনাবো। সা, ওয়াও, বা, জিম, ত, মিম, আলিফ, জা, হামজা, লাম, খ, ল, তা, র, হা, صاد, ইয়া, জাল, হা, ضاد, ফা, গইন, শিন, নুন, কাফ, সিন, দাল, কফ, আইন। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।